এই ডাটা শাকে যে আমি কি মজা পাইছি আমি নিজেও জানি না। প্রথমে ডাটা শাক আমি মানে বেশি খেতামই না, আর খেলেও শাক খেতাম, কিন্তু যখন একদিন রান্না করি মাছ দিয়ে তখন খেয়ে আমি মানে এত ভালো লাগছে যা কিনা বলার মতো না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। সবার জন্য অনেক ভালোবাসা রইল। সবাই এগিয়ে যান, সবাই চেষ্টা করেন, পরিশ্রম করেন, আর অবশ্যই ধৈর্য ধরবেন। কারণ ফেসবুকে কাজ করতে আসলে ধৈর্য ধরতেই হবে। ধৈর্য ছাড়া কোনো কিছুই নাই এই ফেসবুকে। ফেসবুকে একটা জিনিস শিখেছি আর কি ফেসবুকে আসার পর, যে আর কিছু পারেন আর না পারেন ধৈর্যটা ভালো ধরতে হবে আর কি, এটা শিখতে হবে এরকম। তো যাই হোক, আমার ফ্রিজে মাছ ছিল না, তো এতটুকু মাছ ছিল। আর মাছ তরকারি ছাড়া এখন ভাত খাওয়াই যায় না কোনো কিছুই। হয় একটু ভর্তা চলে গরম ভাতের সাথে, কিন্তু এমনি তরকারি ছাড়া কোনো কিছুতেই ভাত খাওয়া যায় না। আর মাছের তরকারি ছাড়া একদমই খাওয়া যায় না। তো ভাবলাম যে একটু তরকারি রান্না করি। আর তরকারির সাথে দুইটা আলু দিছি, আর কোনো কিছুই আর কি দেই নাই। আর যা মশলা ব্যবহার করি তাই করছি। আর হলুদটা এত সুন্দর ছিল, কালারটা মানে এত ভালো লাগছে এই হলুদের কালারটা। সবসময় কিন্তু ভালো হলুদ মানে পাওয়া যায় না, কিন্তু এই হলুদটি খুবই ভালো ছিল। আর হলুদ ভালো হলে কিন্তু তরকারি দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো এখানে আমি সুন্দর করে কষানোর পর এই শাকগুলো আর আলুগুলো দিয়ে দিছি। এত সুন্দরভাবে শাকগুলো গলে যায়, আমার বাজারে গেলে আর কি লোভ লাগে, লোভ হয়, আমি না নিয়ে আসতে পারি না। যদি আমি আর কিছু নাও নেই, তারপর আমার এই শাকগুলো নিতে ইচ্ছে করে, এত ভালো লাগে। যাই হোক, মোবাইলের এই ভিডিও ধরে ধরে আর কি রান্না করা, তাপ মানে গরম হয়ে যায় হাত, একের অবস্থা। কারণ এক এক সময় তাড়াহুড়া রান্না করা লাগে এরকম, সবারই এরকম অবস্থা। ভিডিওর পিছনে এরকম কাহিনী হয়, কিছুই করার নাই। তো সুন্দর করে কষানোর পর আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিছি, তারপর মাছগুলো দিয়ে দিছি। তো সুন্দর করে কিছুক্ষণ জাল দিব, আলু আর তরকারি মানে একরকমভাবে একটা সিদ্ধ হয়ে একদম ঝোলের সাথে মিশে যাবে, তখন তরকারিটা আমার হয়ে যাবে। তো তরকারিটা প্রায় কিন্তু হয়ে গেছে। দেখেন তরকারিটা কত সুন্দর হয়েছে, আর ডাটাগুলো কিন্তু একদম গলে গেছে। খুবই ভালো লাগছিল তরকারিটা, অনেক ভালো লাগছিল আর কি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।